Bharat এবং বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা মাঝিপাড়া আমরা এখন উপস্থাপন করছি।
এই যে বন্ধু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার সীমানা। যে হ্যালো ভিউয়ার্স, সবাইকে অভিনন্দন আমার ভিডিওতে। আমি এখন আছি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায়। হ্যালো বন্ধুরা, আজকে আমরা ভিসা এবং টিকিট ছাড়া ইন্ডিয়া থেকে ঘুরে আসব। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। সাথে থাকবেন আমার সাথে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং একদম খুব খুব কাছ থেকে আপনাদের ইন্ডিয়ার সীমানাকে দেখাবো এবং বিএসএফ এর ক্যাম্প দেখাবো। আমার সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং উপভোগ করুন। Let's go বন্ধুরা। তো আমরা তিনজন চলে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি মাঝিপাড়া সীমান্ত সড়কে, যেখান থেকে একদম ইন্ডিয়াকে খুব কাছ থেকে দেখা যায়। তো চলুন। পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি জেলার অন্তর্গত বাঘাইছড়ি থানার সীমান্তবর্তী এলাকা মাঝিপাড়া রোডে আমরা ছুটে চলেছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, দুই পাশে কত সুন্দর সুন্দর গাছ। তো তো সাথে থাকুন সেই মনোরম দৃশ্য দেখার জন্য, পাহাড়ি লীলাভূমি দেখার জন্য। কত সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো চলুন আস্তে আস্তে একে একে আপনাদের সব কিছু দেখাবো। তো আমরা মারিশা রাস্তা শেষ করে এখন মাঝিপাড়া সীমান্ত সড়কে আছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, সামনে আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দেখাবো। তো সাথে থাকুন বন্ধুরা। এই যে পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, দুই পাশে কত সুন্দর সুন্দর গাছ, পাহাড়ি গাছ এবং সেই সাথে চাকমাদের জুমঘর দেখাবো আপনাদের। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখা দেখুন এবং উপভোগ করুন বন্ধুরা। আমরা ছুটে চলেছি সে আঁকা বাঁকা রাস্তা ধরে। দেখতে পাচ্ছেন কত আঁকা বাঁকা পাহাড়ি উঁচু নিচু রাস্তা। এই যে কত উঁচু একটা রাস্তা দেখেন বন্ধুরা।
এই পাহাড়ি জনপদ, পাহাড়ি রাস্তা যতই দেখছি ততই মন জুড়ে যাচ্ছে বন্ধুরা। কত সৌন্দর্য, এই প্রাকৃতিক সৌন্দর্য, আহা মনোমুগ্ধকর এই দৃশ্য। তো আমরা পাহাড়ি রাস্তা ধরে ছুটে চলেছি বন্ধুরা। কত আঁকা বাঁকা রাস্তা দেখেন, কত মনোরম দৃশ্য দেখে দেখে আমরা ছুটে চলেছি সেই সীমান্তবর্তী এলাকা দেখার জন্য মাঝিপাড়া। এই যে কত আঁকা বাঁকা রাস্তা দেখেন, পাহাড়ি গাছ। আমরা এখন অনেক উপরে আছি বন্ধুরা। তো আমরা আমাদের কাছে কোনো মাপার কোনো যন্ত্র নেই, যেহেতু আমরা মাপতে পারছি না আমরা এখন বর্তমানে কত ফুট উপরে আছি। তো দেখেন একদম নিচে নেমে যাচ্ছি, নিচে নেমে আবার উপরে উঠবো।
ভারত এবং বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা মাঝিপাড়া আমরা এখন উপস্থাপন করছি।
সীমান্ত সড়কে আমরা আছি মাঝিপাড়া রোডে। আমরা ছুটে চলেছি সে আমাদের গন্তব্যস্থানে। দেখেন কত পাহাড়ি সৌন্দর্য রাস্তা, মনোরম দৃশ্য। আমরা বাইক নিয়ে ছুটে চলেছি, প্রায় অনেক দূর চলে আসছি আমরা, একদম পাহাড়ের উপরে। পাহাড়ের কুল ঘেঁষে রাস্তা তৈরি করা হয়েছে। এই যে আমার পিছনে একটা দেখতে পেলেন জুমঘর, আশেপাশে অনেক চাকমাদের জুমঘর আছে। তো সেই দৃশ্য আপনাদের দেখাবো জুমঘরে গিয়ে। এই যে একটা জুমঘর দেখা যাচ্ছে দূরে, দেখতে পাচ্ছেন, এটাও একটা জুমঘর। এখানে চাকমারা জুম চাষ করে থাকে, পাহাড়ের চূড়ায় জুম চাষ করে থাকে। আমি বর্তমানে একটা জুম ঘরে আছি, চাকমাদের জুম ঘরে। এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা তামাক বা হুক্কা, চাকমার হুক্কা বলে।
দাওয়া, এটা হচ্ছে এই চাকমাদের দাওয়া বলে, তামাক পাতা দিয়ে বানানো হয় এটা। দেখতে পাচ্ছেন, আমি খাচ্ছি দেখেন। যেহেতু আমার জন্ম হচ্ছে পার্বত্য চট্টগ্রামে রাঙামাটিতে, ছোটবেলা থেকে এগুলো দেখে আসতেছি। তো আমরা শেষমেশ আমাদের গন্তব্যে চলে আসলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা গাড়ি থেকে নেমে এখন হাঁটছি, একদম আমরা ইন্ডিয়ার কাছে চলে আসছি। এখন আমরা বর্তমান আছি বর্ডার গার্ড সীমানায়, বাংলাদেশ বর্ডার গার্ড সীমানায় আছি। ওখান থেকে খুব কাছেই ইন্ডিয়ার সীমানা দেখা যায়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত আঁকা বাঁকা। আমরা এই দেখেন পাহাড়ি রাস্তা উপর থেকে দেখা যাচ্ছে, এই পাহাড়ি বাড়িঘর দেখা যাচ্ছে। বন্ধুরা দেখেন একটু ছোট ছোট বাড়িঘর, এই যে জুমঘর চাকমা। একদম ইন্ডিয়ার কাছে আমরা এখন অবস্থান করছি এখান থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা অনেক দূরে চলে এসেছি, প্রায় ইন্ডিয়ার বর্ডার কাছে একদম সীমানা চলে এসেছি। এটা হচ্ছে মাঝিপাড়া সীমান্ত সড়ক, বর্ডার সড়ক বলে। আমরা ঘুরতে আসছি, এখনো কাজ চলমান আছে। হ্যালো বন্ধুরা, আমরা এখন পাহাড় উঠতেছি বিডিআর ক্যাম্পের ওখানে। দেখেন কত উঁচু রাস্তাটা, হেঁটে হেঁটে উঠতে উঠতে হচ্ছে। আমরা যে বাইক নিয়ে এসেছি, আমার বন্ধুর বাইক, সেজন্য ও আগে উঠে গেছে, আমরা উঠতে পারতেছি না, হেঁটে হেঁটে উঠতে হচ্ছে আমাদের। অনেক উঁচু মাটির রাস্তা, দেখেন কত উঁচু। তো বন্ধুরা, আমি যে জায়গাটা দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম সেই দৃশ্যটা এখন উপভোগ করছি। দেখেন আপনারা, এই যে আমি বর্তমানে ইন্ডিয়ার মিজোরাম সীমানার খুবই কাছে আছি। এই যে আঁকাবাঁকা রাস্তা ধরে একদম খুবই কাছে ইন্ডিয়ার সীমানাকে খুব কাছ থেকে দেখতে পাচ্ছি। মানে আমার জন্মস্থান রাঙামাটি জেলা থেকে বাঘাইছড়ি থানা অন্তর্গত মাঝিপাড়া সীমান্ত সড়কে যে তো খুব কাছ থেকে ইন্ডিয়াকে দেখা যাবে বন্ধুরা, কখনোই কল্পনা করিনি আমি। তো খুব এক্সাইটেড ছিলাম এই দৃশ্য দেখার জন্য। তো দেখেন আপনারা, এই যে বন্ধুরা দেখেন ইন্ডিয়ার মিজোরাম সীমানায় বিএসএফ এর ক্যাম্প দেখা যাচ্ছে। এখানে বেশ কয়েকটা ক্যাম্প আছে, প্রায় চার থেকে পাঁচটার মতো ক্যাম্প আছে এখানে, অনেক সিকিউরিটি। আমরা আর একটু আর তিন থেকে চার কিলোমিটার পথ পাড়ি দিলে আমরা একদম ইন্ডিয়ার ভিতরে চলে যেতে পারবো, কিন্তু সেখানে যাওয়া সম্ভব না, যেহেতু ওটা সেটা অনেক রেস্ট্রিক্টেড এরিয়া। সেজন্য যাওয়ার সময় যে একটা বিএসএফ ক্যাম্প দেখতে পাচ্ছেন, সেখানে যাওয়া যাবে না। আমরা এখন বাংলাদেশ বর্ডার গার্ডের ক্যাম্প থেকে সেই ক্যাম্প, বিএসএফ এর ক্যাম্প দেখতে পাচ্ছি। ওই যে বন্ধু দেখতে পাচ্ছেন, ওয়াও, কত সুন্দর পাহাড়ি জনপদের ভিতর মিজোরাম সীমানাকে দেখছি বন্ধুরা, দেখেন। সেই দৃশ্য দেখার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। অনেকদিন যাবৎ এই মাঝিপাড়া সীমানাকে ফেসবুকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখে আসতেছি এবং আজকে নিজের চোখেই দেখলাম বন্ধুরা। সেই দৃশ্য দেখার জন্য অনেক রাস্তা জার্নি করে আমরা আসলাম সেই দৃশ্য দেখার জন্য। এই যে বাংলাদেশ বর্ডার গার্ডের ক্যাম্প এটা, আমরা ক্যাম্প থেকে একটু দূরে আছি। এই যে আমরা বর্তমানে আছি হেলিপ্যাডে। হেলিপ্যাডে আমরা ওখান থেকে দাঁড়ায় দাঁড়ায় সব কিছু দেখা যাচ্ছে বন্ধুরা। আমি, আমার বন্ধু, আমার ছোটো ভাই সহ আমরা দেখতে পা দেখছি সে দৃশ্য। তো এখন আমার তো আমরা দৃশ্য, পাহাড়ের দৃশ্য উপভোগ করতে করতে কখন যে যাওয়ার সময় হয়ে এসেছে বুঝতে পারিনি। তো আমরা এখন চলে যাব সেই পাহাড়ের দৃশ্য, পাহাড়ি রাস্তা, পাহাড়ি আবেগ ফেলে আমরা এখন নিজের বাড়িতে চলে যাব। তো একদম ইন্ডিয়াকে খুব কাছ থেকে দেখলাম, এক্সাইটেড ছিলাম সেই দৃশ্য দেখার জন্য। তো রাঙামাটি জেলার বাঘাইছড়ি থানাধীন মাঝিপাড়া সীমান্ত সড়কে আপনাদেরকেও জানাই আমন্ত্রণ, আপনারাও আসবেন এবং ইন্ডিয়াকে খুব কাছ থেকে দেখবেন বন্ধুরা, সেটা বলে বিদায় নিলাম।